বাংলাদেশের জাতীয় কবি কে? কাজী নজরুল ইসলাম, মনির চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ। উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। নষ্ট ঘড়ি দিনে কয়বার ঠিক সময় দেয়? একবার, দুইবার, চারবার, ঠিক সময় দেয় না। উত্তর দুইবার। প্রধানমন্ত্রীকে শপথ পাঠ করান কে? রাষ্ট্রপতি, সচিব, মন্ত্রী, এমপি। উত্তর রাষ্ট্রপতি। তারা মসজিদ কোথায় অবস্থিত? ঢাকা, বগুড়া, কুমিল্লা, খুলনা। উত্তর ঢাকা। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি। উত্তর চারটি। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।